কাউসার, কালকে আমার যাইতে হবে রে।
বাইগান।
কোথায় যাবেন ভাই? ওই রংপুরে নাকি টয়লেট অ্যাওয়ার্ড দিতেছে, তো আমার বাড়িতে তো টাইলস লাগানো পাকা টয়লেট, যদি অ্যাওয়ার্ডটা পাই।
ठीक है।
ওরে ভাই, আপনি না পাট খেতে থাকেন, আপনার বাড়িতে আবার টাইলস লাগা টয়লেট আইলো কই থেকে? তুই হয়তো জানোস না, আমার বাড়িতে এখন জোড়া টাইলস লাগা টয়লেট, এই কারণে অ্যাওয়ার্ডটা নিতে আমি রংপুর যাব, বুঝছিস? আপনি আবার আলাদিনের চেরাগ পাইছেন নাকি? আপনার বাড়িতে টাইলস লাগা টয়লেট হইলো? আরে না, আলাদিনের চেরাগ কম করছে, ওই বাপের যা জমি জমা আছিল সবটুকু বেচে টয়লেটটাই এবার দিলাম। উম, খাইতে পারে না ভাত, টাইলস টয়লেট দিয়ে অ্যাওয়ার্ড নেওয়ার কি স্বাদ। কি রে, তুই আমার কিছু কইলি নাকি? আরে না ভাই, আমিও ভাবতেছি জায়গা জমি যা আছে সব বেচে আমি টাইলস টয়লেট দিমু, যদি আবার ওই অ্যাওয়ার্ডটা পাই।